আমার বিড়ালটা আজকে যে বসে আছে, ওর খাবারের প্যাকেট শেষ হয়ে গেছে। এই যে ওকে খাওয়াতাম ড্রুলস কিটেন ফুড, তো এখন এটা একদম শেষ হয়ে গেছে, এতে কিছু নাই। এই যে এখন বিভিন্ন অর্ডার করলাম নতুন খাবারের প্যাকেট, কিন্তু যেটা অর্ডার করছি সেটা হচ্ছে ড্রুলস কিটেন, কিটেন না এটা অ্যাডাল্ট, এটাও ওশেন ফিশ, এটাও ওশেন ফিশ, কিন্তু এটা হচ্ছে অ্যাডাল্ট, এটা হচ্ছে অ্যাডাল্ট আর এটা হচ্ছে কিটেনের জন্য। তো ও সবসময় এটা খায় অভ্যস্ত, কিন্তু যেহেতু এখন এটা মার্কেট আউট অফ স্টক, আমি খুঁজেই পাইনি, জন্য বাধ্য হয়ে আজকে নতুন এই প্যাকেটটা কিনলাম। এই একদম ভরা, এটা আপনার মনে হয় তিন কেজির প্যাকেট। হ্যাঁ, এই যে লেখা আছে তিন কেজি। আপনার এটা হচ্ছে ইউএসএ ফর্মুলার, ইউএসএ ফর্মুলাতে তৈরি করা, তবে খুব সম্ভবত ইউএসএ ফর্মুলা তৈরি করা। যাই হোক, এটা প্রায় পনেরোশো টাকার মতো প্রাইস গেল। এখন এটাকে খুলতে হবে, খুলে আমার বিড়ালটাকে খাবার দিব। কি খাবার নিয়ে আসছি তো, খাবি? খাবার কি খাবি? হ্যাঁ, আচ্ছা আমি দেখি ওই খাবারটা খাই কিনা। ফ্লেভার তো একই, কিন্তু খাই কিনা একটু দেখি, আপনারা সাথে থাকুন। তো আমি এখন প্যাকেটটা কাটবো, দেখি প্যাকেটটা কাটি। ইউএসএ লেখা যেদিক দিয়ে এদিক দিয়ে কাটি, ইউএসএ এর মাথা কেটে দিতেছি নাকি? হ্যাঁ, কেটে এখন আমরা আমাদের বিড়াল সিম্বাকে খাবার দিব। খাবার যে দিব, একটা প্যাকেট নিব আমি, সরি একটা কাপ নিব, কাপ নিয়ে খাবার দিব এবং আমরা দেখব আজকে যে নতুন যে ক্যাট ফুড যেটা, ওইটাও খায় কিনা। যে কাপে করে নিলাম, খাবে? এই যে, হ্যাঁ এই যে দিলাম, খা। হুম, হ্যাঁ, সে খাচ্ছে, অনেক মজা করে খাচ্ছে।
যাক, ও আজকে একটু কম খাওয়া দিতে পারছি, ওর আগের প্যাকেটটা শেষ হয়ে গেছিল, এখন সে মজা করে খাবে। হ্যাঁ, খাচ্ছে সে, ঠিক আছে, ও খেতে থাকুক। হ্যাঁ, আমরা ভিডিওটা অফ করে দিই। এই যে এবারের খাবারগুলো খুব ভালো পড়ছে মনে হয়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।